না, এত সোজা না, সব কিছু এরকম হয় না। অরবিন্দ কেজরিওয়ালকেও জেলে যেতে হয়েছিল, জয়ললিতাকেও জেলে যেতে হয়েছিল। যে আমি আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে ওনাকে কবে কালো কোট পরে দেখেছি আমার মনে নেই সেভাবে। বৈঠকে অংশগ্রহণ করে বৈঠক বয়কট করা যায় কিভাবে আমার জানা নেই। যে নন প্লেয়িং ক্যাপ্টেন, অর্থাৎ তিনি ক্যাপ্টেন অথচ তিনি খেলেন না, এটাও অনেকটা বোধহয় সেই রকম।
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে যেই নাটকটা করলেন, সেই নাটকটা করার পিছনে কারণ কি থাকতে পারে? কেন করলেন?
এটা উনি ভালো বলতে পারবেন, কেন অতীতে এরকম বহু ঘটনা আমরা দেখেছি। এসআইআর করতে দেব না, তারও আগে এরকম আরও অনেক অনেক ঘটনা, সবটা আজকাল আর মনে থাকে না, জানেন তো, স্মৃতিভ্রংশ হয়ে যাচ্ছে। জারোয়ানা কোন ভাষায় রবীন্দ্র ইয়ে একটা হয়েছিল, তারপরে এরকম অনেক কিছুই, তারপরে ওই যে ডহর বাবুকে নিয়ে আসবেন বলেছিলেন, এরকম অনেক অনেক, মানে বাঙালি আমরা স্মৃতি ভারাক্রান্ত হয়ে পড়ছি। এরকম উনি অনেক কাজ করেন যেগুলো আমরা দেখে আসছি, এবং যার ফলে আজকাল আর মানে মনে রাখতে পারি না আর কি। এটা খুব দুর্ভাগ্য যে আমরা মনে রাখতে পারছি না। তো কালকে উনি একটা অদ্ভুত, আমি একটা কথা আমি বলি যে আমি আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে ওনাকে কবে কালো কোট পরে দেখেছি আমার মনে নেই সেভাবে, আপনারা তো দেখেনইনি। তো কালকে আমরা দেখলাম উনি কালো কোট পরে গেছেন, এবং শুধু উনি নয়, আরও অনেকে কালো ওরকম কোট, যাকে বলে বঙ্কিমচন্দ্রের ভাষায় শ্যামলা আটা, তো সেটা পরে উনি কালকে গেছিলেন এবং আমরা তাকে একটা নতুন রূপে দেখতে পেলাম। এর আগে আমরাও জানি উনি গান লিখতে পারেন, গান গাইতে পারেন, সেটাও আমরা দেখেছি, আমরা ওনার ছবি আঁকা দেখেছি। আমরা আজ কালকে আমরা একজন চিফ মিনিস্টার তো উনি আছেনই, এবং এই বহুমুখী প্রতিকার অধিকারী হয়ে কালকে উনি আইনজীবী হিসাবে রাজ্যের স্বার্থে কালকে উনি সামনে এসেছিলেন। আইপ্যাকের আজকের মামলা পিছিয়ে গেল। তো প্রশ্ন একটাই যে এই যে রাজ্য সরকার মামলা করছেন, এই প্রতিটি মামলায় এই গত কয়েক বছরে যে পরিমাণ টাকা সুপ্রিম কোর্টের সব বাঘা বাঘা আইনজীবীকে পেমেন্ট করা হয়েছে, এগুলো সব আপনার আমার ট্যাক্সের পয়সায়। এতে আমাদের কি লাভ হয়েছে, বাংলার সাধারণ মানুষের কি লাভ হয়েছে? প্রশ্ন উঠতেই পারে যে এই টাকাগুলো দিয়ে অন্তত দু চারটে বড় সুপার স্পেশালিটি সত্যিকারের অর্থে ভালো হাসপাতাল করা যেত, একটা বিশ্ববিদ্যালয় ভালো ইনফ্রাস্ট্রাকচার দিয়ে করা যেত, একটা ভালো স্কুল করা যেত, সেসব কিছু হয়নি। বা রাজ্য সরকার নিজে একটা ইন্ডাস্ট্রি করতে পারত। তো আপনার আমার টাকা দিয়ে এই যে মামলাগুলো হচ্ছে, এই মামলায় আপনার আমার কি লাভ হচ্ছে, এই প্রশ্নটা রাজ্যবাসী করছেন। এবং সে সঙ্গে আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওই একটা ফাইলের কথা বলা হচ্ছে, এই ফাইলটাতে কি ছিল, কি এমন গোপনীয় জিনিস এই ফাইলটা উনি নিয়ে গেলেন, তারপর কি বলে মোবাইল ফোনও নাকি নিয়ে গেছেন। তো এইসব প্রশ্ন মানুষের মধ্যে দানা বাঁধছে এবং এই এসআইআর প্রক্রিয়াটাও ক্রমাগত স্লথ হচ্ছে, বিভিন্ন রকম ইয়ে হচ্ছে। তারপরে ধরুন আরও যদি আমি একটু পিছন দিকে যাই, এই যে কদিন আগেই যে ঘটনাটাই মোমো কোম্পানিতে হলো, এতগুলো মানুষ মারা গেল, কতগুলো মানুষ মারা গেছে সেটা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব। তারপরে আমরা কলকাতা শহরে আমরা গত রোববার দিন সন্ধ্যাবেলায় একটা গ্যাং ওয়ারের সাক্ষী হলাম, দুপক্ষ গোলাগুলি করলো, ওপেন ফায়ার করলো, বোমা টোমা ছুড়লো, এসব সব আমেরিকা টেমেরিকায় হয়তো শুনেছি। তো এখানেও এসব মানে আমরা প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি। এবং কলকাতায় এবার বিশাল ঠান্ডা পড়েছে। আমাদের কলকাতাকে লন্ডন বানানোর আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বোধহয় অনেকটা পূর্ণ হয়ে গেছে। আমরা সেই শীত এবার উপভোগ করেছি, আমরা এগিয়ে যাচ্ছি হয়তো।
মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি নাকি রাষ্ট্রপতি শাসন চাইছেন, সত্যি কি তাই?
না, বিজেপি রাষ্ট্রপতি শাসন চাইছে কিনা জানি না, উনি কি চাইছেন? কারণ উনি কি কোনো এসকেপের রুট চাইছেন? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছে। না হলে একটা সংবিধান সম্মত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার প্রচেষ্টা বারবার কেন করা হচ্ছে? বা একটা কেন্দ্রীয় এজেন্সি সে তার কাজ করতে এসছে, তাকে বাধা দেওয়া হচ্ছে কেন? তো এই সমস্ত প্রক্রিয়াগুলো যত বাধাগ্রস্ত হবে তত উনি যেটা বলছেন সেটার দিকে চলে যাবে স্বাভাবিকভাবেই। রাষ্ট্রপতি শাসন যদি সঠিক সময় ভোট না হয় তাহলে সংবিধান নিয়ম মেনেই রাষ্ট্রপতি শাসন হবে। তো তার জন্য বিজেপিকে দায়ী করে লাভ কি? বিজেপি তো একবারও বলেনি যে আমরা রাষ্ট্রপতি শাসন চাই। বিজেপি বলেছে আমরা ভোট ভোটের মধ্য দিয়ে তাকে হারাতে চাই, তারা সেই চ্যালেঞ্জটা নিয়েছে। তো রাজ্য সরকারের ভয়ের কি? তারা এত উন্নয়নের কাজ করেছেন, এত লক্ষ্মীর ভান্ডার হয়েছে, এত তারপর কি বলে পথশ্রী, হতশ্রী, কন্যাশ্রী, এত মেয়ে বাচ্চা মেয়েরা সাইকেল পেয়েছে, কত কিছু হয়েছে, এত ইন্ডাস্ট্রি এসছে পশ্চিমবঙ্গে, ইন্ডাস্ট্রি মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট এসছেন, ইন্ডাস্ট্রি না ইন্ডাস্ট্রিয়ালিস্ট এসছেন। তো ভয়ের কি আছে? ভোট হোক না।
নির্বাচন কমিশনের অফিসে গেলেন তিনি, তিনি বৈঠক করলেন, বেরিয়ে এলেন এবং তারপর বললেন যে বৈঠক বয়কট করলাম। বয়কট শব্দের মানে কি বদলে গেছে আজকাল?
বৈঠকে অংশগ্রহণ করে বৈঠক বয়কট করা যায় কিভাবে আমার জানা নেই, মানে এটা কিভাবে হয়, বৈঠকে না গিয়ে বৈঠক বয়কট করা যায়। আসলে আমরা না নতুন নতুন সব বাংলা শব্দ কি বলে বাংলা শব্দ শিখছি আর কি। বাংলা শব্দ না, আমাদের এই কয়েক বছরে না নতুন চিত্র, বাংলা শব্দ, নতুন সংস্কৃতি। এই যেমন এই কদিন আগে আমরা শুনলাম এই তৃণমূলেরই এক নেতা তিনি মঞ্চে হঠাৎ উঠে গেলেন, উঠে গিয়ে বললেন ওই লগ্নজিতা নাকি ভদ্রমহিলাকে গান গাইতে যে কি সেকুলার গান, এ আমি কোনোদিন শুনিনি। আমি এত গান শুনেছি, কাওয়ালি শুনেছি, রবীন্দ্রসঙ্গীত শুনেছি, কিন্তু সেকুলার গান বলো যে একটা গান হয় সেটা আমি প্রথম শুনলাম। তো এইরকম শব্দ গত কয়েক বছরে পশ্চিমবঙ্গে প্রচুর এসছে, আরও আসবে যত দিন যাবে। তো তাই এই বয়কট শব্দটা এইভাবে যুক্ত হলো যে আমি বৈঠকে উপস্থিত হয়েও আমি বয়কট করলাম।
মানে আজকাল শব্দের মানে বলতে
অনেকটা হ্যাঁ, বদলে যাচ্ছে। যেমন লন টেনিস একটা শব্দ আছে, নন প্লেয়িং ক্যাপ্টেন, অর্থাৎ তিনি ক্যাপ্টেন অথচ তিনি খেলেন না, এটাও অনেকটা বোধহয় সেই রকম।
সুপ্রিম কোর্টে আইপ্যাকের যে মামলা, সেই মামলা পিছিয়ে গেল, পরবর্তী শুনানি হচ্ছে দশই ফেব্রুয়ারি। তারিখ পে তারিখ হয়ে কি তাহলে মামলাগুলো পচা রাস্তায়, মানে পচা জলে চলে যাবে?
না, এত সোজা না, সব কিছু এরকম হয় না। মনে রাখবেন, ভারতবর্ষের এখনো পর্যন্ত মামলার যা ইতিহাস, ওই তারিখ পে তারিখ সিনেমায় হয়, কিন্তু শেষে কিন্তু সানি দেওয়ালই যুক্ত জিতেছিলেন সেই সিনেমায়, আপনাদের মনে আছে। তাই তারিখ পে তারিখ শব্দটা নিশ্চয়ই হয়, দীর্ঘসূত্রিতা থাকে, কিন্তু দিনের শেষে কিন্তু সংবিধানের জয় হয়, দিনের শেষে সাধারণ মানুষের জয় হয়। তাই দুর্নীতি করলে, মানুষকে ঠকালে আমাদের সংবিধান থেকে, আমাদের আইন থেকে কেউ ছাড় পাননি। স্বয়ং ইন্দিরা গান্ধীর মতো মানুষকেও জেলে যেতে হয়েছিল, তিনি প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষের। অরবিন্দ কেজরিওয়ালকেও জেলে যেতে হয়েছিল, জয়ললিতাকেও জেলে যেতে হয়েছিল। সুতরাং তিনি যত বড়ই রাজনীতিবিদ হন না কেন, তিনি যতই মনে করুন কোনো একটা রাজ্য বা কোনো একটা রাষ্ট্র তার সম্পত্তি, তিনি যদি অন্যায় করেন তাহলে দিনের শেষে তাকে কিন্তু জেল যাত্রা তার কেউ আটকাতে পারবে না।
কিন্তু এই যে দিনের পর দিন তারিখ বদলাচ্ছে, তাতে লাভটা কার হচ্ছে? রাজ্য সরকারের নাকি নির্বাচন কমিশনের? মানে নির্বাচন কমিশন না, এখানে এই ক্ষেত্রে আইপ্যাকের বা ইডির, এখানে কার লাভ হচ্ছে?
ক্ষতি হচ্ছে, লাভ না। ক্ষতির কথা বলবো, পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি হচ্ছে, বাংলার মানুষের ক্ষতি হচ্ছে। যাদের রাজধর্ম পালন করার কথা তারা রাজধর্ম না করে তারা তাদেরকে রক্ষা করার ধর্ম পালন করছে, তার ফলে ক্ষতি হচ্ছে। আমার উন্নয়ন বলুন, যাই বলুন, যতটুকু যতটুকু হওয়ার কথা সেটুকু হচ্ছে না। এমনিতে কিছু নেই, যতটুকু হওয়ার কথা সেটুকু হচ্ছে না। কারণ আপনার প্রধান মুখ্যমন্ত্রী যদি তার রাজ্য ছেড়ে গিয়ে দিল্লিতে গিয়ে বসে থাকেন, তাহলে আপনি তো যতটুকু কাজ উনি করেন সেটুকু কাজও তো উনি করতে পারছেন না। তো যার ফলে ক্ষতি আমাদের সাধারণ মানুষের হচ্ছে। আমরা তো ক্ষতি মেনে নিয়েছি, আমরা আজ থেকে ক্ষতি মান মানে মানছি এমনটা নয়। সাতাত্তর সালের পর থেকে, তারও আগে থেকে আমরা পশ্চিমবঙ্গে সবসময় আমরা মনে করি যে আমরা হচ্ছে আলাদা, আর পাঁচটা রাজ্য থেকে আমরা আলাদা, আমরা দেশকে স্বাধীনতা এনে দিয়েছি, সুতরাং আমরাই সুপ্রিম, আমরা ভারত নই, আমরা আলাদা, আমরা একটা বাঙালি, একটা বিশাল বড় ব্যাপার, স্পেশাল কিছু।
স্পেশাল কিছু।
অথচ যখন পূর্ব বাংলায় আমাদের হিন্দু বাঙালিদের মারা হয়, তখন আমরা চোখ বন্ধ করে দূরবীন লাগিয়ে ওই ভেনিজুয়েলার দিকে তাকিয়ে থাকি, হ্যাঁ, গাজার দিকে তাকিয়ে থাকি। তো আপনি অন্ধের দেশে চশমা বিক্রি করছেন, তাহলে যা হবে তাই হবে।
আচ্ছা, এসআইআর এর যে মানুষের হয়রানি হচ্ছে, শুভেন্দু অধিকারী বলেছেন এটা তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্য প্রশাসন করাচ্ছে, কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে এটা বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন করছে। আসলে গল্পটা কি?
এসআইআর কে করাচ্ছে? নির্বাচন কমিশন করছে সংবিধান মেনে, কয়েক বছর পর পর হয়, সবাই জানে।
হুম হুম
শুধু পশ্চিমবঙ্গে একা হচ্ছে না, গোটা বারোটা রাজ্যে হচ্ছে। সেখানে কোথাও শুনেছেন বিএলও গিয়ে মারা গেছে, কোনো বিএলওকে ধরে পিটিয়েছে, কিংবা কারোর একশো উননব্বইটা বাবা বেরিয়েছে, হ্যাঁ, কিংবা জামাইরা এসে ভোট দিয়ে গেছে, হ্যাঁ, তারপরে কি বলে জামাই বাবা ভাড়াটে বাবা, এই যে আমরা এসআইআর এগুলো পেলাম তো, ভাড়াটে বাবা টাবা এসব শব্দ টব্দ যে আপনি বলছিলেন না, শব্দ সব জায়গায় নির্বিঘ্নে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কোথাও কোনো সারা মানে আপনি ন্যাশনাল নিউজগুলো দেখুন, কোথাও কোনো রাজ্যের এসআইআর নিয়ে কোনো কথা নেই। পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে কথা একটা যুদ্ধংদেহী ভাব, অর্থাৎ এইখানে কেন্দ্রীয় সরকারের কোনো কিছু বা সংবিধানের কোনো কিছু এখানে হলেই এখানে তার বিরোধিতা করতে হবে, এটা আমরা একদম মানে আমাদের মর্যায় মর্যায় ঢুকে গেছে।
হুম
যে কারণে আমাদের আমরা ভারতের যে মূল স্রোত সেই স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি।
হুম
বিচ্ছিন্ন হয়ে গেছে বলেই ওই এই পশ্চিমবঙ্গের পুলিশ গিয়ে মুখ্যমন্ত্রীকে নিরাপত্তা দিচ্ছে, আমরা দিল্লির পুলিশের ওপর ভরসা করতে পারছি না। হ্যাঁ, একটা প্যারালাল ব্যবস্থা তৈরি হচ্ছে, যেখানে রাষ্ট্রীয় সঙ্গীত আছে তা সত্ত্বেও একটা রাজ্য সঙ্গীত তৈরি হচ্ছে, একটা আলাদা এমব্লেম তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে একটা যুদ্ধংদেহী মনোভাব, কোনো কিছু হলেই তার বিরোধিতা করা, না না এবং না, কিন্তু দিনের শেষে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
কয়লা বালি পাচার মামলায় ফের তল্লাশি হলো এবং বছর বছর শুধু তল্লাশি হয়ে যাচ্ছে, বিচারটা কবে মিলবে?
বিচার কবে? মানে বিচারের ব্যাপারটা হচ্ছে দেখুন, যতক্ষণ পর্যন্ত সমস্ত প্রমাণ না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত বিচার হয় না। আমি আমার একটা মামলার কথা বল জানি যে সেটা সাধারণ মামলা, সেটা আঠারো বছর সময় লেগেছে। দেখুন এইটা ঘটনা, ফাস্ট ট্র্যাক কোর্ট টোর্টগুলো যতই হয়েছে, বিচারের ব্যাপারটা দীর্ঘসূত্রিতা থাকে, নিশ্চয়ই বিচার হবে আমরা আশা করি, কারণ আমরা যদি ভারতবাসী ওই সংবিধানে বিশ্বাস করি তাহলে আমরা জানি যে বিচার হবে এবং বিচার হবে এবং দোষীকে অভিযুক্তকে ধরা হবে এবং তার শাস্তি হবে। এই অতীতেও হয়েছে, এবারও হবে। আমাদের টেক টাইম, সব কিছু পরিবেশ পরিস্থিতির জন্য আমাকে বজায় রাখতে হবে। কিন্তু আমরা দোষীর শাস্তি চাইছি, কিন্তু যে দোষী সেটা তো আমরা বুঝতে পারছি। তাহলে যে দোষ করেছে আমরা দোষীর শাস্তি চাইছি, কিন্তু যে দোষ করছে তাকে আমরা বছর বছর ক্ষমতা রেখে দিচ্ছি কেন?
হুম
জনগণের তো একটা শাস্তি দেওয়ার অধিকার আছে, জনগণ কি সেই কাজটা করছে?
হ্যাঁ,
যদি করতো তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাটা এরকম হতো না।
রীতিমতো রাজ্য থেকে একটি টিম, পুলিশের টিম কেন্দ্রে যাচ্ছে এবং মানে পুলিশ এবার দিল্লি গিয়ে কি বাহাদুরি দেখাতে পারবে? মানে রাজ্যের পুলিশ দিল্লিতে গিয়ে কি বাহাদুরি দেখাবে?
রাজ্যের পুলিশ আমাদের যারা গেছেন রাজ্য থেকে, মুখ্যমন্ত্রী গেছেন, তার সঙ্গে আরও তার লোকজনরা গেছেন, আর তৃণমূলের কিছু মানুষজন গেছে যাদের এসআইআর নাম উঠলেই তাদের তারা দিল্লি পুলিশের নিরাপত্তায় সন্তুষ্ট নন, তাই জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
তড়িঘড়ি করে মাঝরাতে একটি রাজ্য পুলিশের টিম পাঠাতে হলো।
হ্যাঁ, ওখানে পরিস্থিতি খুব খারাপ, সেই জন্যই মাঝরাতে টিম চলে গেছে। এবং এটা কখনো হয় না, যদিও সংবিধানে আছে কিনা আমার জানা নেই, আমার সম্ভবত নয়। তো অন্য রাজ্য থেকে যখন ওই রাজ্যে কেউ আসে তখন তাকে এই রাজ্যের পুলিশ নিরাপত্তা দেয়, এটাই নিয়ম। কিন্তু এক্ষেত্রে তারা ভরসা করতে পারছেন না, যাচ্ছেন। আমি জানি না এরপর উনি যখন বিদেশ যাবেন বা অন্য কোথাও যাবেন তখন এই ওনার এই পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ ওখানে অ্যালাউ করা হবে কিনা, কিংবা আর একটা কমান্ডো বাহিনী হবে, কিংবা ধরুন সীমান্তে চলে গেলে সেখানে তো বিএসএফ বা সেনা নিরাপত্তা দেয়, সেখানে অন্য কেউ নিরাপত্তা দেবে কিনা, মানে সেরকম একটা বাহিনী টাহিনী তৈরি করা হবে কিনা, হতেই পারে।
হুম।
মানে পশ্চিমবঙ্গে সবকিছু সম্ভব, সুকুমার রায়ের সেই হট্টমালার দেশের মতো। তো এটা মানুষ দেখছে।
সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, বিজেপির বিভিন্ন নেতারা যারা রাজ্য থেকে এই রাজ্যে আসছে, বক্তৃতা রাখছে এবং অনেক কোনো বৈঠক হচ্ছে, এই বছর মানে এই ভোটে কি বিজেপি ক্ষমতায় আসতে পারবে, মানে খুঁটিটা কি শক্ত করতে পারবে?
বিজেপি এবারে অনেক আগে থেকে হোমওয়ার্ক করে নেমেছে।
হুম।
এর আগে এতটা হোমওয়ার্ক করে আমি দেখিনি আর কি বিজেপিকে নামতে। আমার সাংবাদিকতার জীবনে যতদিন বিজেপি আমি পেয়েছি সে অর্থে বিজেপি অনেক হোমওয়ার্ক করে নেমেছে।
হুম।
তো বিজেপি আশাবাদী, বিজেপি ক্ষমতায় আসবে। আর যেভাবে তারা এই যে পরিবর্তন সভাগুলো করলো, ভোটের অনেক আগেই, ভোট ঘোষণার অনেক আগেই পরিবর্তন সভা করেছে। ধরুন একটা বিধানসভায় প্রায় দশটা থেকে পনেরোটা করে পরিবর্তন সভা হয়েছে, একটা হিউজ অফ পরিমাণ টাকা ইনভেস্ট করা হয়েছে।
হুম। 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 হুম।
তো মানুষ যদি জেতার ইচ্ছা না থাকে তাহলে তারা কেন এই অর্থ ব্যয় করবে, কেন মানুষকে ব্যয় করবে?
হুম।
এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে গতবার একুশের নির্বাচনে দেখুন বিজেপির নেতারা নিজেরাই বলছিলেন তারা ক্ষমতায় এসে গেছে, এবার কিন্তু তারা ওইভাবে বলছেন না।
হুম।
এবার কিন্তু সাধারণ মানুষ বলছেন পরিবর্তন হবে, পরিবর্তনটা কোন দিকে যাবে সেটা দেখার বিষয়। তো সেক্ষেত্রে বিজেপি অনেকটাই সুবিধাজনক অবস্থানে আছে, কারণ রাজ্য সরকার না মনে হয় প্রতিদিনই কিছু না কিছু কেমন জানি গোলমাল পাকিয়ে যাচ্ছে ব্যাপারটা। বিভিন্ন ইস্যুতে তারা হঠাৎ হঠাৎ করে এমনভাবে গোলমাল পাকাচ্ছে, তারপর যে মানুষের কাছে প্রশ্ন হচ্ছে, এবং সেই প্রশ্নগুলোকে যদি কাজে লাগাতে পারে তাহলে পশ্চিমবঙ্গের পরিবর্তন হওয়াটা খুব একটা মানে অসম্ভব কিছু নয়। কারণ পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সবাইকে দেখে নিয়েছে, কংগ্রেসকে দেখেছে, সিপিএমকে দেখেছে, তৃণমূলকেও দেখলো, এরপর অপশান বাকি রয়েছে বিজেপি। তো পশ্চিমবঙ্গের মানুষ এই অপশান মানে মানুষ তো জামা পরিবর্তন করেই, তো সেটা করাটা অসম্ভব বা অবশ্য মানে কিছু নয় আর কি, হতেই পারে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে পলিটিক্যাল দিল্লিতে, আপনাকে আবারও আমরা আশা করছি পাবো।
বাপ এত করে।
<laughs>